আজ আমি কালকে মাছ টমেটো দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে একদম মাখা মাখা করে রান্না করব। আর এই মাছটাকে কে কী নামে চিনো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আসসালামু আলাইকুম, আমি রুমানা। আজ নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই তো তাজা তাজা কালকে মাছ নিয়েছি, আর মাছগুলোকে কিন্তু আমি একদম ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন আমি মাছগুলোকে টমেটো দিয়ে একদম মাখা মাখা করে ঝোল করব। তাই এখানে ফার্স্টে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি তেলের সাথে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছিলাম। ভাজার পর এখানে এক চামচের মতো পেঁয়াজ বাটা অ্যাড করে দিয়েছিলাম, আধা চামচের মতো রসুন বাটা আর আধা চামচের মতো জিরা বাটা অ্যাড করে দিয়েছি। তো অল্প মশলা দিয়ে আমি এই মাছটা রান্না করব, যেহেতু এই মাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্বাদ, তাই আমি অল্প মশলা অ্যাড করে দিয়েছি। এক চামচের মতো হলুদের গুঁড়ো অ্যাড করেছি, স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। তো সব মশলা দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। একটু পানি দিয়ে মশলাটাকে কষানো হয়েছিল। এরপর একটি টমেটো ফালি করে কেটে নিয়েছিলাম, টমেটো দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখানে মশলাটা কষানোর শেষেই কিন্তু মাছগুলো অ্যাড করে দিয়েছিলাম। আর এরকম তরতাজা মাছ একদম মাখা মাখা করে রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে, প্রচুর পরিমাণে স্বাদ হয় এই মাছটা খেতে। তাই আমি টমেটো দিয়ে একদম মাখা মাখা করেই রান্না করব। তো এই তো মাছটা কিন্তু মশলার সাথে একটু সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর কষানোর শেষে আমি কিন্তু ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে কষিয়ে নিয়েছিলাম। তো ঢাকনা তুলে কিন্তু এখন এখানে ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিব। তাই আমি ঢাকনা তুলে এখানে 1 থেকে 1.5 কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। যেহেতু আমি মাখা মাখা করে রান্না করব, তাই অল্প পরিমাণের পানি অ্যাড করে দিয়েছি। আর ভালো করে কিন্তু কষানো হয়েছিল মাছটা। এই তো নেড়েচেড়ে দিয়েছি। এখন ঝোলটা দিয়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে কিন্তু রান্নাটা করে নেব। তো এই কালকে মাছটা বলি, আমাদের অঞ্চলে কিন্তু এই মাছটাকে কালকে মাছ বলে থাকে। আর কাদের অঞ্চলে এই মাছের নাম কি বলে থাকো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন আমি ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। সত্যি এই মাছটা এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেকটাই মজা। আর এই মাছের মধ্যে এমনিতেও কিন্তু অনেকটাই মজা হয়ে থাকে। এই মাছ আমি আরও একটা রেসিপি রান্না করি, সেটা আমি আলু দিয়ে ছোট ছোট করে কেটে দো পেঁয়াজি রান্না করি। আবার এই মাছটা যদি ভেজে ভুনা করা যায় সেটা খেতেও ভালো লাগে। আর এইভাবে মাখা মাখা ঝোল করলেও খেতে ভালো লাগে। তো এই তো রান্নাটা একদমই শেষের দিকে চলে আসছে, তাই এখানে ধনিয়া পাতা কুচিগুলো অ্যাড করে দিয়েছি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে এখন একটু নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। একদম মাখা মাখা ঝোলটা হয়েছে, মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেকটা মজা হয়েছিল। দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু অনেক মজা। এই মাছের রেসিপিটা একদম গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।